দেশের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ব্যর্থতার দায় স্বীকার করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। একজন দায়িত্বশীল ব্যক্তি যখন নিজেই নিজের ব্যর্থতা স্বীকার করেন, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠবে, এখনও তিনি ওই পদে আছেন কেন? শুধু দায় স্বীকার করলেই কি দায়িত্ব শেষ হয়ে যায়? যদি কারো কথার সাথে কাজের মিল না থাকে, তবে সেটাকে আমরা কিভাবে দেখব? একজন বুদ্ধিজীবী হিসাবে, একজন শিক্ষিত ব্যক্তি হিসাবে তার দায়িত্ব কি হওয়া উচিত? নৈতিকতা যদি সত্যিই গুরুত্বপূর্ণ হয়, তবে তার উচিত ছিল ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা, যাতে ভবিষ্যতে অন্য কেউ এই পদে এসে কার্যকরভাবে কাজ করতে পারেন। ডক্টর আসিফ নজরুল যখন শেখ হাসিনা সরকারের বিরোধিতায় ছিলেন, তখন প্রায়ই বলতেন, এই সরকার ব্যর্থ, মন্ত্রীদের পদত্যাগ করা উচিত, দায় স্বীকার করতে হবে। কিন্তু এখন যখন তিনি নিজেই ক্ষমতার অংশ, তখন কি করছেন? তিনি কি নিজের সেই আদর্শ বজায় রেখেছেন, নাকি সুবিধাবাদী রাজনীতির চিরাচেনা চিরচেনা রূপেই ফিরে এসেছেন? আসুন না খবরটা আমরা একটু পড়ে দেখি তিনি কি বলছেন, তারপরে আরও একটু আমরা বিশ্লেষণ করব। বন্ধুরা, দেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ব্যর্থতার দায় স্বীকার করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন যে আমাদের আত্মতুষ্টির সুযোগ নেই, তবে আমাদের চেষ্টা আছে এবং আত্মজিজ্ঞাসা আছে। বাপ রে বাপ, ছমাস ধরে জিজ্ঞাসা করে আর শেষ হয়নি, এখনও জিজ্ঞাসা করছে। তবে আমাদের চেষ্টা আছে, আত্মজিজ্ঞাসা আছে। ব্যর্থতা উত্তরণের জন্য আমরা প্রচণ্ড চেষ্টা আছে, তাড়না আছে, প্রত্যেকটা ব্যর্থতার ক্ষেত্রে প্রচণ্ড চেষ্টা আছে, শুধু আছে আছে, দেখা যাচ্ছে না কিছু। সোমবার দুপুরে রাজশাহীর দেশের রাজশাহীতে একটা প্রোগ্রাম হয়েছে, দেশ দেশের পরবর্তীতে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপরে গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয়। সেই কর্মশালায় এই সব বড় বড় ভাষণ দিয়েছেন তিনি। দর্শক, এটাই দেশের রাজনৈতিক বাস্তবতা। বিরোধী দলে থাকলে বড় বড় বুলি, নীতির কথা, আদর্শের কথা, কিন্তু ক্ষমতায় গেলে সব কিছু গায়েব। তখন আর পদত্যাগের আহ্বান নেই, নেই ব্যর্থতার জন্য নিজের পথ ছাড়ার কোনো রকম কোনো মনোভাব। এখন কেবল দায় স্বীকারের নাটক, কিন্তু দায়িত্ব ছাড়ার কোনো বাস্তব পদক্ষেপ নেই।
এটা কি দ্বিমুখী নীতি নয়? যে আদর্শের কথা তিনি অন্যদের জন্য বলতেন, সেটি কি নিজের ক্ষেত্রে প্রযোজ্য নয়? শেখ হাসিনা সরকারের সময় তিনি যেসব নীতিকথা আওড়াতেন, সেই একই পরিস্থিতিতে তিনি নিজেই এখন সম্পূর্ণ ভিন্ন অবস্থান নিচ্ছেন। তাহলে বোঝা যায় তার আগের কথাগুলো নিছক রাজনৈতিক সুবিধাবাদী বক্তব্য ছিল, বাস্তবে কোনো নৈতিক অবস্থানই নেই তার। যদি সত্যিকার অর্থে তিনি বিশ্বাস করতেন যে ব্যর্থ হলে মন্ত্রীদের পদত্যাগ করা উচিত, তাহলে আজ তিনি নিজেই কেন পদত্যাগ করছেন না? এখন কি তিনি সেসব কথার জবাব দিতে পারবেন, নাকি কেবল সুবিধাবাদী আদর্শ বদলানোর খেলা চলছে এখানে? একজন নেতা বা উপদেষ্টা যখন নিজের ব্যর্থতা মেনে নেন, তখন তার উচিত সাহসিকতার পরিচয় দিয়ে পদত্যাগ করা। কিন্তু বাস্তবে আমরা দেখি তারা শুধু রংচঙে বয়ান দেন, চমকপ্রদ বক্তব্য রাখেন, টেলিভিশন ও সংবাদ মাধ্যমে বড় বড় বুলি আওড়ান প্রতিদিন। দায় স্বীকার করলেও যদি কেউ নিজের পথ আঁকড়ে ধরে থাকেন, তাহলে কি সেটি সত্যিকারের জবাবদিহিতা? তাই যদি কেউ দায় স্বীকার করেন, তবে তার যথাযথ প্রতিফলনও দেখাতে হবে, না হলে এই দায় স্বীকার কেবল লোক দেখানোর নাটক হয়ে দাঁড়াবে, তাছাড়া আর কিছুই নয়। যদি দায় বুঝেই থেকে থাকেন যে ভুল হয়েছে, তাহলে বিদায় নিন না, নাকি এখনও ছাব্বিশ লাখ ভারতীয় খোঁজ করে যাচ্ছেন? আসলেই কিছু নেতা এমন অভিনয় করতে পারে যে তারা দায় স্বীকার করে সব সমস্যার সমাধান করে ফেলেছেন, এরকম একটা ভাব। অথচ পদত্যাগের প্রশ্ন উঠলেই বলেন, আমি জনগণের সেবক, আমি আপনাদের জন্য আছি। বা বা বেশ বেশ, তাহলে কি জনগণের সেবা মানেই নিজের চেয়ারে আঠা লাগিয়ে বসে থাকা? দর্শক, আপনাদের কি মনে হয়, নেতা সাহেব সত্যিই জনগণের সেবা করছেন, নাকি স্রেফ চেয়ারের প্রতি অগাধ ভালোবাসা দেখাচ্ছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আসিফ স্যার নিজের চেয়ার না ছাড়লেও খুব শীঘ্রই আসিফ স্যারের লুঙ্গি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।